এই কামাল বিরিয়ানির চাকরি করতাম, প্রায় 17-18 বছর চাকরি করলাম। তো আমার হাতে একটা ওয়ান প্লাস সেট ছিল, ওয়ান প্লাস সেট ছিল, আমি কিনছিলাম 36,000 টাকা দিয়ে। 15,000 টাকা বেচার পরে আমি ওইটা একজন আমার থেকে 7,000 টাকা পাইল। ওই 7,000 টাকা দিয়ে আমি কিছু টাকা নিয়ে পাতিল কিনছি একটা। পাতিল কেনার পরে প্রথম আমি শুরু করলাম 3 কেজি থেকে, 3 কেজি দিয়ে 4 কেজি করলাম, 4 কেজি দিয়ে 5 কেজি করলাম।
শুরু।
আমার একবার 20 টাকা দিয়ে আরম্ভ, যে যে ক টাকার খেতে পারে। আমি আরম্ভ দিলাম গরিবের জন্য, কোনো বড় লোকের জন্য না। দেখেন আপনার কাছে 100 টাকা হইতে পারে, কিন্তু আরেক গরিবের কাছে নাই। আপনি একটা বড় দোকানে রেস্টুরেন্টে খাইতে পারবেন, একটা বাচ্চা খাইতে পারবেন, একটা কোনো যে রিক্সা চালক করতে পারে উনি তো আর 100 টাকা খাইতে পারতেন। একটা মানুষ এখন দেখতেছে আমি পোলাও দেখতেছে, খাইতে পারতেছে না, তো এই জন্য 20 টাকার মানুষ দিতে একটা মানুষ তার মনটা তিত ভরে যে আমি পোলাও খাইছি। আমার প্রতিদিন লাগে 30 কেজি 40 কেজি মাংস, কি 30 কেজি 40 কেজি কি প্রতিদিন কেউ মরা মুরগি দিতে পারে না? এটা তো আমিও খাই, এটা তো আপনি বলেন আমিও খাই। আমি যদি জানি এটা মরা মুরগি তো আমি খাবো, এটা তো আমিও খাই, আমার বাপও খায়, আমার মাও খায়, আমার বাড়িতে পরিবার খায়।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
জি ভালো আছি আল্লাহর রহমতে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আমার এদিকে এখন বর্তমানে গরুর চিকেন বিরিয়ানি পাওয়া যায়, chicken tehari, chicken tehari, chicken roast পাওয়া যাবে, ভুনা খিচুড়ি পাওয়া যাবে, বোরানি আছে, টিক্কা আছে, জালি কাবাব আছে।
chicken tehari, কাবাব কি এখন পাওয়া যাবে?
না একটু মানে এটা আমার দোকানই খোলা হয়, ওপেন হয় একটা দিকে, একটা দিক দিয়ে আরম্ভ, দুইটা দিক দিয়ে সব কিছু আপনি দুইটার পরে সব কিছু পাবেন।
জি জি। এখন শুধু বিরিয়ানি পাওয়া যাবে?
জি চিকেন বিরিয়ানি। আমার শুরুটা হয়েছে ভাইয়া, আমি এই কামাল বিরিয়ানির চাকরি করতাম, প্রায় 17-18 বছর চাকরি করলাম। তাই দেখতেছি দিন দিন আমাদের কোনো বেতন বাড়ছে না। দ্বিতীয় কথা, আমাদের এই 500 টাকা দিয়ে কিছু হচ্ছে না এখনের যুগ থেকে। 500 টাকা একটা বাড়িতে গেলে সংসারের মানুষের লাগে 500 টাকার উপরে, তো হচ্ছে না। তা আমি একটা মনে ভাবছি, যখন এতদিন চাকরি করলাম, একটা হুনার যখন শিখলাম, তো একটা কাজ করি, কোনো একটা ব্যবস্থা করি। তো প্রায় এক সপ্তাহ বসেছিলাম, অনেক মুদি দোকানে গেছি, মাংস দোকানে গেছি, যে ভাই আমি দোকান খুলবো, আমারে কিছু আপনারা হেল্প করবেন, যে মাল থেকে, টাকা থেকে না, মাল থেকে আমি প্রতিদিন মাল নিব, বিক্রি করে আপনাকে টাকা দিয়ে দিব। তো বলছে না আমরা এভাবে করি না, এভাবে করি না। তা আমি বলছি ঠিক আছে। তো আমার হাতে একটা ওয়ান প্লাস সেট ছিল, ওয়ান প্লাস সেট ছিল, আমি কিনছিলাম 36,000 টাকা দিয়ে। ওইটা ঠেকাতে আমি বিক্রি করছি 15,000 টাকা দিয়ে। 15,000 টাকা বেচার পরে আমি ওইটা একজন আমার থেকে 7,000 টাকা পাইল। ওই 7,000 টাকা দিয়ে আমি কিছু টাকা নিয়ে পাতিল কিনছি একটা। পাতিল কেনার পরে আমার কাছে প্লেট ছিল না, চুলা ছিল না, কিছু ছিল না। তো আমি পাশের দোকান থেকে নিয়ে চলতাম, লিয়ে লিয়ে চলতাম যে ভাই আমরা দেন, আমি রাইতেবেলা বিক্রি করতাম। তো আশপাশে কোনো দোকানদার দোকান বন্ধ করতো 11টার দিকে, 12টার দিকে। তা আমি দোকান খুলতাম, খোলার পরে 12টার দিকে যদি খুলতাম তো 1টা পর্যন্ত আমি 7 কেজি 8 কেজি বিক্রি করে যেতাম। প্রথম আমি শুরু করলাম 3 কেজি থেকে, 3 কেজি দিয়ে 4 কেজি করলাম, 4 কেজি দিয়ে 5 কেজি করলাম, করার পরে এইসব বিক্রি করলাম। তো এইভাবে করতে করতে এক বছর আমি রাস্তাতে করলাম, ফুটপাটে। ফুটপাটে করতে করতে আল্লাহ একটা, সব থেকে বড় তো আল্লাহ আছে, রিজিকের মালিক আল্লাহ, উনি একটা জায়গা আমাকে দোকানটা দেওয়া হয়েছে। তাও আমার কাছে দোকানের টাকা ছিল না। আমি আরেক দোকানদার, আমার একটা বন্ধু ছিল, তার থেকে আমি 50 টাকা ধার নিয়েছিলাম। নেওয়ার পরে আমি দোকানের অ্যাডভান্স দিছি, দেওয়ার পরে তারও টাকা আমি শোধ পরিশোধ করে দিছি। তো এখন দোকান লওয়ার পরে আল্লাহর রহমতে খুব ভালো আমার 50-60 কেজি চাল যাচ্ছে। দ্বিতীয় কথা, আমি এখন কোনো দোকানদারও আমাকে বাকি চাইতে গেলে কি আগেই দেয় যে 1 লক্ষ টাকা যা লাগলে লও, দোকান ব্যবসা করো আমার থেকে। এটাই হয়েছে আমার জীবনের গল্পটা।
আচ্ছা, আপনার এটা কি কাবাব?
এই যে জালি কাবাব, জি এই যে জালি কাবাব, এটা মাত্র 20 টাকা, একদম অরিজিনাল চিকেনের।
আচ্ছা, এটা প্রাইস কত করে? এটা ২০ টাকা। চিকেনের জালি কাবাব।
জি একবার অরিজিনাল, কোনো যদি এটার মধ্যে কিছু ভেজাল পাবে তার আমি 1 লক্ষ টাকা জরিমানা দিব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার বিরিয়ানির প্রাইস কত করে শুরু?
আমার একবার 20 টাকা দিয়ে আরম্ভ, যে যে কয় টাকার খেতে পারে। আমি আরম্ভ দিলাম গরিবের জন্য, কোনো বড় লোকের জন্য না।
ভাইয়ের নামটা বলবেন প্লিজ।
জি, আমার নাম বাবা মায়ের দোয়া বিরিয়ানি হজ, মনোয়ার বিরিয়ানি হজ। আমি বেশিরভাগ দেখেন আপনার কাছে 100 টাকা হইতে পারে, কিন্তু আরেক গরিবের কাছে নাই। উনি আপনি একটা বড় দোকানে রেস্টুরেন্টে খাইতে পারবেন, একটা বাচ্চা খাইতে পারবে না। একটা কোনো যে রিক্সা চালক করতে পারে উনি তো আর 20 টাকা খেতে পারবে না, 100 টাকা খাচ্ছে পারবে কেন? সারাদিনে মজদুরি করে 500 টাকা 100 টাকা জমা দিবে, দেওয়ার পরে এখন কি খাবে? ওনার তো একটা আত্মা আছে, কি আছে খাওয়ার জন্য। তো একটা মানুষ এখন দেখতেছে আমি পোলাও দেখতেছে, খাইতে পারতেছে না, তো এই জন্য 20 টাকার মানুষ দিতে একটা মানুষ তার মনটা তিত ভরে যে আমি পোলাও খাইছি।
আচ্ছা, তার মানে বিরিয়ানি আপনি ২০ টাকা থেকে শুরু, সর্বোচ্চ কত টাকায় সেল দেন?
জি, স্বল্প তো যে যে কয় টাকা নিতে পারেন, আমার কাছে কোনো রেট নাই। এই দেখেন আমি আপনাকে দেখাচ্ছি একটা,
আচ্ছা, একটু আমাদেরকে প্যাকেজটা একটু দেখান, কোনটার প্রাইস কত করে এবং
জি এই যে আমি প্যাকেট দেখাচ্ছি, এইটা বাইর করছি 20 টাকা।
২০ টাকা। ২০ টাকা কয় পিস মাংস দেন?
জি এই দেখেন,
২০ টাকায় এক পিস মাংস।
না এই দেখেন এক, এই যে দুই, এই একটা ছোট তিনটা।
এটা ২০ টাকা।
জি এটা 20 টাকা।
এটা কি ক্যামেরা দেখে বেশি দিচ্ছেন?
না না না, এটা মানুষ আসলেও সেভাবে না পাইলে উনি আসবেন আমার দোকানে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 20 টাকা। দ্বিতীয় কথা এটা হচ্ছে 30 টাকা।
৩০ টাকা। এটা কয় পিস মাংস?
এই যে দেখেন, বলে তো লাভ নাই, মুখ দিয়ে দেখে নেন, 4 পিস।
মানে এক পিস আলু সাথে ৩ পিস মাংস, ৪ পিস মাংস।
এই যে রাইস, জি এটা হচ্ছে 30 টাকা।
এটা ৩০ টাকা। আচ্ছা, এটা ৩০ টাকা।
এই যে এটা বাইর করছি 50 টাকা, যার ইচ্ছা করলো 50 টাকার খাওয়া, বাবু 20 টাকা।
৫০ টাকায় এক পিস আলু আর কয় পিস মাংস?
1 2 3 4 5 6 7 পিস মাংস,
৭ পিস মাংস,
এইটা হচ্ছে 50 টাকা।
৫০ টাকা এটা। তারপর
এইটা বাইর করছি 100 টাকা।
১০০ টাকা।
এটার মধ্যে আবার মাংস গুনি না আমরা, দিয়ে দেয় যার কপালে যে ওটা উঠে।
আচ্ছা, এখানে
তারপরে একটা মানুষের জন্য এনাফ এটা।
এটা কত পিস মাংস?
এটা 100 টাকা। মাংস গুনি নাই, গুনে দিচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস 100 টাকা।
10 পিস মাংস দিয়ে 100 টাকা প্রাইস।
এই যে এটা হচ্ছে 100 টাকা।
আচ্ছা, এই যে মাংসটা, মুরগিটা, এটা নিয়ে একটা কনফিউশন আছে, অনেকে ভাবে যে মরা মুরগি, এটা একটু ক্লিয়ার করে দেন।
জি শুনেন, জি অবশ্যই ক্লিয়ার করতেছি। আমার প্রতিদিন লাগে 30 কেজি 40 কেজি মাংস। কি 30 কেজি 40 কেজি কি প্রতিদিন কেউ মরা মুরগি দিতে পারে? এটাও দেখা না, এটা তো আমিও খাই, এটা তো আপনি বলেন আমিও খাই। আমি যদি জানি এটা মরা মুরগি তো আমি খাবো, আমি খাবো। আর এটা হচ্ছে গণবস্তি, একদিন যদি আমি পাক করি তো দ্বিতীয় দিন ইয়া 10 দিন পরে আমাকে মানুষ দেখবেই। এটা তো কোনো বড় রেস্টুরেন্ট না যে আমি পিছনে কাটলাম নিয়ে আসলাম। আমি দোকানে রান্না করি, দোকানে সব কিছু করি, কোনো বাইরে কোনো হোস্টেলে আমি পাক করি না, এই জায়গায় রান্না করি চোখের সামনে। তো কিভাবে? এটা তো আমিও খাই, আমার বাপও খায়, আমার মাও খায়, আমার বাড়িতে পরিবার খায়। আর আমি এই বসিন্দা, এই এলাকার বসিন্দা, এই এলাকার মানুষ যদি আমি খাবার দিয়ে দেই, যদি মরা মুরগি আমাকে কেউ ছাড়বে? এই দোকান থাকতে দিবে?
হ্যাঁ।
মানুষ যে বলে মরা মুরগি, মরা মুরগি কি প্রতিদিন কি 50-30 কেজি আনা সম্ভব? এটা আমাকে কেউ বুঝাও।
আচ্ছা,
50-60 কেজি কেউ সম্ভব যে আইনে দিবে আমাকে মরা মুরগি? আমার ডেলি প্রতি 50 কেজি 60 কেজি চাউল যায় প্রতিদিন।
এটা কি চিনি গুঁড়া চালের বিরিয়ানি?
না, এটা কাটারি ভোগ এক নম্বরটা, যে একটা মানুষ দেখলে বুঝতে পারবে এটা, এটা কাটারি ভোগ।
এটা এটা কি চাল? কাটারি ভোগ, তার মানে চিনি গুঁড়া না?
জি না না, চিনি গুঁড়া না, মিথ্যা বলে লাভ নেই, আমি মিথ্যা ব্যবসাও করি না। তাহলে এটা তো
আচ্ছা, দৈনিক কত ডেক্সির মতো আপনার বিরিয়ানি সেল দেন এখানে?
এই যে দিচ্ছি ভাই, আমার প্রতিদিন 30-30 60 কেজি দুইটা পাতিল যায়। এখন এ মাত্র উঠাইলাম, আবার একটা সন্ধ্যা দিকে উঠবে, 30 কেজি করে উঠবে।
আচ্ছা ভাই, আপনার দোকানটা কটা থেকে শুরু করেন এবং শেষ কটায়?
সকাল বিকাল 1টার দিকে আরম্ভ হয়, আর রাইতে 1টা পর্যন্ত খোলা থাকে, 1টা 12টা হাইস্ট।
আপনার এখানে যদি দর্শক আসতে চায়, খেতে আসতে চায়, তাহলে অ্যাড্রেসটা একটু বলে দেন।
Mohammadpur Jenaba camp SPGRC road, এই যে এই রোডের নামই আছে SPGRC road. এই বোবা বিরিয়ানি থেকে ঢুকলেই আমার দোকানের নামই দেখা যাবে, বাবা মায়ের দোয়া মনোয়ার বিরিয়ানি হাউস, সাইনবোর্ডে লেখাই আছে। আর দ্বিতীয় কথা, অত মানুষ না চিনতে পারলে এই সুজাই একবার, কোনো ডাইনে বায়ে নাই, একবার সুজাই SPGRC আমাদের নাসিম খানের অফিস আছে, অফিসের পাশেই, একটু আগে আসলে সামনে পাবে আমাকে।
রান্নাটা কি কে করে? রান্নাটা কে করে?
আমি করি, আমার ছোট ভাই আছে সে করে, আমরা দুই ভাই করি।
আচ্ছা, মানে দুজনেই রান্না হয়।
হ্যাঁ
ভাই, বিরিয়ানি খেতে কেমন?
খুবই ভালো
খুবই ভালো। আপনি কয় টাকা নিয়েছেন?
ভাই। 30 টাকা নিয়েছি।
30 টাকা। আপনি কি রেগুলার খান?
হ্যাঁ, রেগুলার এখন। আর 30 টাকার বিরিয়ানি খেয়ে পেট ভরে যাবে, একদম ভরপুর পেট ভরে।
পেট ভরে যাবে। ঠিক আছে, thank you ভাই। না, আপনাদের এখানে কি পার্সেলের সুব্যবস্থা আছে?
জি জি অবশ্যই সব কিছু আছে, খালি অর্ডার দিব, উনি কয় টাকা লাগবে আমি ওনাকে ই করে দিব।
হ্যাঁ।
যে কোনো অর্ডার দিলে আমি যে কয় টাকা, এখন ভাবে কত মানুষ দোকানদার ছোট, এত বড় অর্ডার দিতে পারবে কি পারবে না। আল্লাহর রহমত থেকে ভাই 2-4 হাজার প্যাকেট দিলে অর্ডার দিতে পারবো। এত আল্লাহ ক্ষমতা দিছে, এত ই দিছে। যে কোনো গরু কাচ্চি বলুক, খাসির কাচ্চি বলুক, মুরগির রোস্ট বলুক, যেটা মানে এন্টি নেয় 99 টাকা।
যে কোনো প্রোগ্রামের জন্য আপনার খাবারের অর্ডার নেবেন।
জি, যে কোনো বিয়ের অনুষ্ঠানে, হলুদের অনুষ্ঠানে, কোনো পিকনিকের বলবে আমার 100 মানুষের খাবার, আপনি আসবেন কন্টাক্টে নেবেন, সেটাও করি আমরা। যদি বলবে আমি সবকিছু এনে দেবো, আপনি রান্না করে আসবেন, সেটাও করে দিতে পারি আমরা।
আচ্ছা, ওই যে মুরগির বিরিয়ানি ছাড়া কি পাশাপাশি গরুর বিরিয়ানি
জি জি, গরু কাচ্চিও থাকে, সবকিছু। গরুর তেহারি আমি মাঝে মাঝে আবার গরুর তেহারিও লাগাই।
তেহারি করেন?
জি, গরুর তেহারি রেট কিন্তু এটাই রাখি আমি, গরুর তেহারি।
আচ্ছা, আপনি কি
আর গরুর কাচ্চি আলাদা রেট আছে, হাফ 70 টাকা বেচি, ফুল স্পেশাল 140 টাকা, আর ফুল হয়েছে 100 টাকা গরু কাচ্চি।
100 টাকা। আজকে গরুর কাচ্চি নেই,
না, আমি এটা খুব কম লাগাই, এটা মাঝে মাঝে লাগাই দিই কাস্টমারের একটা একটা তো দিয়ে মন ভরে যায়, এই জন্য আবার একটা লাগাই দিই, ওইটা দিয়ে একটু ই থাকে।
তার মানে আপনার এখানে মুরগির তেহারিটাই ফেমাস।
মুরগির গরুর এটা অলরেডি ফেমাস পাবেন আপনি আমার কাছে,
আপনি শুধু চিকেন বিরিয়ানি বিক্রি করেন কেন?
এই জন্য বিক্রি করি। এই জায়গা তো সব জায়গায় গরুর বিফ কাচ্চি বিক্রি হয়, আমি এই এলাকার ভিতরে আমার চিকেন ছাড়া না, এই জন্য কত তো ডাক্তারি মানা আছে যে বিফ খাওয়া নিষেধ, উনি তো এখন বিরিয়ানি খাবে, চিকেন তো পাচ্ছে না, চিকেন বেচতি। কত ধর্ম ধরেন মুসলমান হিন্দু আছে, তার জন্য আছে আলাদা, মানে একবার ভিন্ন, মানে আমি এটা চিকেন ভিন্ন আলাদা করছি, কোনো গরুর সাবজেক্টই আমার কাছে নাই যে একটা মানুষ আসলে গরু আমি খাবো না, একবারে চিকেনের সাবজেক্ট, এই যে কাবাব বলেন, টিকি বিরিয়ানি বলেন, সব অলরেডি চিকেন, আমার চিকেন ছাড়া কিছু নাই। মশলা তো অনেক আছে, মশলার নাম বলতে গেলে একটা লিস্ট লাগবে, মশলা তো নাম শেষ নাই।
সিক্রেট এটা।
জি, এটা তো নাম শেষ নাই। আপনি একদিন আসবেন সকাল 11টার দিকে, আপনি দেখবেন আমি কি কি দিচ্ছি, একদিনই আপনি দেখা চোখের সামনে, দোকানে, কোনো সাইডে নাই।
আপনার বিরিয়ানি কি জন্য মানুষ খেতে আসবে, এটা স্পেশালিটি কি?
স্পেশাল এটা হইছে একটা মানুষ, দ্বিতীয় কথা এত সস্তা আমি দিচ্ছি, তারপরে আপনি যে বাইরের দোকানে 70 টাকা পাচ্ছেন, এই জায়গায় আপনি 30 টাকা ওই খাওয়াটা পাচ্ছেন। মানুষের মন হচ্ছে তিত লাগতেছে, একটু আপনিও খাইলে বুঝতে পারবেন যে কি জন্য আমি আসবো। আর দ্বিতীয়বার ভালো হলে তো আপনি আসবেন, নাহলে তো একবারে খাবেন, দ্বিতীয়বার তো আসবেন না।
সস্তা বলে অনেকে ভাবে যে এটার মধ্যে কোনো ঝামেলা আছে।
যদি কেউ যদি প্রমাণ নিতে চান আমি কোন জায়গা দিয়ে মুরগি আনি, আমি দেখ কথায় আগেও বললাম এখনো বলছি, 50 কেজি কি মুরগি কেউ আইনে দিতে পারে? এটা আমিও খাই। যদি আমি জানি এটা মরা মুরগি, তা আমি কি খেতে পারবো? আমি খেবো? এটা বলেন, আপনার সামনে আমি বলেন খেয়ে দেখাচ্ছি।
মুরগিটা কোথা থেকে আনেন?
মুরগির দোকান আছে, বাজার আছে, হাজার হাজার দোকান আছে বিক্রি করতে, 10 জনের দোকান সামনে যেটা পছন্দ সেটা আনবে। সেটা যদি বলবে আমাকে দেখাইতে, সে দোকানটাও আমি দেখাই দিব কোন দোকান থেকে আমি আনি।
চ্যালেঞ্জ নিতে পারবেন?
চাই না অবশ্যই। যদি আমাকে কেউ যদি প্রমাণ দিতে পারে মুরগিটা অন্য জায়গাতে আপনি আনেন, আমি তাকে 1 লক্ষ টাকা জরিমানা নিব, এই ব্যবসাই করবো না আমি।
তার মানে আপনার বিরিয়ানি অথেন্টিক, একদম
জি, একবার এটা গ্যারান্টি দিয়ে গ্যারান্টি, আমি ব্যবসাই করবো না, ব্যবসাই ছেড়ে দিব।
নির্ভেজাল,
জি, একবার গ্যারান্টি নেই যদি কেউ প্রমাণ দিতে পারে।
পাবলিক অনায়াসে খেতে পারবে।
জি জি, যে কোনো সময় আসলে আপনাকে আমাকে প্রশ্ন করতে পারবেন, যদি বলবেন আপনি কোন জায়গা দিয়ে আনেন, আমি সে জায়গা তো দোকানে দেখাই। আমি কোনো ক্যাপ্টেন বাজার থেকে আনি না, কোনো মার্কেট থেকে আনি না, 10 জনের মাঝখানের বাজার থেকে আনি। আসসালামু আলাইকুম ভাই, 10 জনের মাঝখানের বাজার থেকে আনি আজকে।
যদি উনি বলে আমার সামনে জবা করে কেটে দিতে হবে, আমি তার সামনে জবা করে কেটে দিব। না, আমার তো কোনো ব্রাঞ্চ নাই, আমি একটাই, একাই মানুষ, একাই একটা। আল্লাহ যেটা এটা দিছে এটাই তো আমি অনেক সৌভাগ্য, আল্লাহর দরবারে যত শুকরিয়া আদা করি অতই কম। 10টা দরকার নাই, 10টা দিলে নাম খারাপ হয়। পাবলিকরা রাখলে, একটা দোকানদাররা রাখলে ওই নিজের ধান্দা করা থাকবে, একটা নাম দোকানের খারাপ হবে। আমার মনে আছে কাস্টমার এই জায়গায় একটু কষ্ট করে আসবে, নিজে ভালো পাবে। যেমন আমি এখন 3 পিস মাংস দিচ্ছি, ওই জায়গায় 2 পিস দিবে, তো নামটা বদলাম তো আমার হবে, ওনার তো হবে না। তাহলে ওই শাখা থেকে এই শাখাটা আমার নষ্ট হবে। তো শাখা দেওয়ার আমার কোনো দরকার নেই, আল্লাহ এটাই মধ্যে দিছে, তত পর্যন্ত আমি খুশি। আল্লাহ দরবারে যত আমি সজদা করবো অতই কম আছে। দশটা যদি সবাইকে আমি দাওয়াত দিলাম, ইনশাল্লাহ আমার দোকানে আইসেন ছোট ভাই হিসাবে ইয়া বড় ভাই হিসাবে, কেউ ভাই কয়ে চাচা কয়ে যাই কয়ে, একটা যদি মনের আনন্দ থাকে একটা আইসা টেস্ট করে যান, এটা ছোট ভাইয়ের একটা দাবি থাকলো আপনাদের কাছে। ওকে, আসসালামু আলাইকুম। সবাই ভাইকে সালাম দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই আসবেন লাইক দিয়ে।